উত্তর চব্বিশ পরগনা জেলার সীমান্ত শহর বসিরহাটের ইছামতি সেতুতে নেই আলো। সন্ধ্যা নামলেই দুর্ঘটনা ও নিরাপত্তাহীনতা মানুষের নিত্যসঙ্গী। উত্তর চব্বিশ পরগনা জেলার সীমান্ত শহর বসিরহাট প্রাচীনতম শহর। তার মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। বসিরহাটের ইছামতি নদীর উপর সেতু নির্মাণ হয় বাম আমলে। তার রক্ষণাবেক্ষণ তো দূরস্থ, সেতুতে দীর্ঘদিন ধরে আলো নেই। কলকাতার কাছাকাছি হিসেবে ভারত বাংলাদেশ সীমান্তে এটি হলো দ্বিতীয় বড় স্থল বন্দর ঘোজাডাঙ্গা। বসিরহাটের বোট ঘাটের কাছে এই সেতু দিয়ে বসিরহাট থেকে ওপারে সংগ্রামপুর, ইটিন্ডা ঘাট চলাচলের ক্ষেত্রে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। সন্ধে নামলেই আলোহীন সেতুতে দুর্ঘটনা লেগেই থাকে। তারপর রাত বাড়লেই নেশাগ্রস্তদের উৎপাত ও দুষ্কৃতীদের আনাগোনা, ফলে পথ চলতি মানুষদের ওষ্ঠাগত প্রাণ। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। একদিকে ভারত বাংলাদেশ সীমান্ত ঘোজাডাঙ্গা, অন্যদিকে বসিরহাটের বিভিন্ন এলাকা থেকে কয়েক লক্ষ মানুষের যাতায়াত এই ব্রিজের উপর দিয়ে। সন্ধে নামতেই অন্ধকারে দুষ্কৃতীর আখড়া, চুরি ছিনতাই লেগেই আছে। নিরাপত্তাহীনতায় ভুগছেন পথ চলতি মানুষেরা। পুলিশি নজরদারি নেই বললেই চলে। তাদের দাবি, অবিলম্বে যদি ইছামতি ব্রিজে বৈদ্যুতিক আলো না লাগানো হয় তাহলে ঘটে যাবে বড় দুর্ঘটনা। বসিরহাট পৌরসভার পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটা পিডব্লিউডির অধীনে কাজ, তাদের নয়। কিন্তু পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী বলেছেন, এক থেকে দেড় মাসের মধ্যেই আমরা আলোর ব্যবস্থা করব। বসিরহাট শহর একশো তিপ্পান্ন বছরে পদার্পণ করল। প্রাচীনতম এই শহর সীমান্তবর্তী এলাকা ঘিরে রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য।
ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, আলো নেই, আমাদের চলতেও অসুবিধা হয়, যেতেও অসুবিধা হয়, কিন্তু জানি না কেন দিচ্ছে না। ফুটপাত দিয়ে চলতে গেলেও অসুবিধা হয়, বাইক আছে সাইডে, রাতের অন্ধকারে চলতে গেলেও অসুবিধা হয় আমাদের।
আলো নেই, আলো লাগানোটা আসলে ওই পিডাব্লিউডি এতদিন করে এসেছে, আর ভোটের জন্য আমার একটু দেরি হয়ে গেছে। আমি এই ভোট মিটে গেছে, এর মধ্যে খুব তাড়াতাড়ি আমি লাইটটা লাগিয়ে দেবো। প্রয়োজন, ব্রিজটা এখন সন্ধ্যের পরেও যাতায়াত হয়, আর এটা দেখতেও বাজে লাগে যে বসিরহাটের বুকে এত বড় একটা ব্রিজ অন্ধকার হয়ে রয়েছে। আমি এক থেকে দেড় মাসের মধ্যে এটা লাগিয়ে দেবো।